আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে জামাই বউর ছাড়াছাড়ি বা ডিভোর্স করানোর একটা নকশা দিব। হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যদি বিচ্ছেদ করতে চান তাহলে এই বিদ্যাটা আপনার জন্য কার্যকরী হবে। স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ হয়ে যাবে। আপনি যদি চান যে আপনার স্বামী আপনাকে ছেড়ে দিক, অথবা যদি আপনি চান আপনার স্ত্রী আপনাকে ছেড়ে দিক, অথবা আপনি তৃতীয় পক্ষ দুজনের মধ্যে বিচ্ছেদ করাতে চান, তাহলে এটা করতে পারবেন। তবে আমি প্রথমত যে রিকোয়েস্টটা করবো সেটা হচ্ছে অন্যায়ভাবে কোনো ভালো সম্পর্ক বা সংসার ভাঙবেন না। সেই সংসারে যদি ছেলে মেয়ে বাচ্চা কাচ্চা থাকে তাহলে ভাঙার ট্রাই না, মানে চেষ্টা করবেন যে সেটা না ভাঙার। এরপর একান্ত একটা আপনার ব্যক্তিগত বা ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন আমাদেরকে দিয়ে, দেশে বা দেশের বাইরে থেকে। স্ক্রিনে যে নকশাটা দেখতে পাচ্ছেন, চন্দ্র মাসের শেষে মানে আরবি মাসের শেষের দিকে মাটির পাত্র, দোকান থেকে একদমে মাটির একটা পাত্র বা মাটির একটা কি কিনে নিয়ে আসবেন। পাত্রের মধ্যে আপনাকে অরিজিনাল কেশর বা কস্তুরি কালি দ্বারা লিখবেন আয়াতটা। আয়াতের নিচে অবশ্য উভয়ের নাম, উভয়ের মায়ের নাম সহ লিখতে হবে। লেখার পর আপনাকে সেই যে মাটির হাঁড়িতে লিখলেন বা যেই মাটির পাত্রের মধ্যে লিখবেন সেটা আপনাকে পুরুষের কবরের মধ্যে দাফন করতে হবে। যেই কবরস্থানে পুরুষ দাফন করা হয়েছে আপনার জানা মতে, যেই সেইখানে আপনাকে দাফন করে দিতে হবে। সাত থেকে নয় দিন, সর্বোচ্চ একুশ দিনের মধ্যে তাদের বিচ্ছেদ হয়ে যাবে, ছাড়াছাড়ি হয়ে যাবে, ডিভোর্স হয়ে যাবে তাদের, বা সংসার একদম ভেঙে যাবে। অন্যায়ভাবে এটা প্রয়োগ করবেন না, এটা আমি শুধুমাত্র শিক্ষা স্বার্থে দিচ্ছি। হ্যাঁ, তবে যদি এমন হয় যে না আপনি আপনার স্বামীর ঘর আর করতে অপারগ বা আপনি আপনার স্ত্রীর ঘর আর করতে অপারগ, তখন আপনি চাইলে ছাড়াছাড়ি করাতে পারেন। ঠিক আছে, আপনি যদি করেন আপনার স্ত্রীর জন্য আপনার স্ত্রী ডিভোর্স দিয়ে দিবে, আপনি যদি করেন আপনার স্বামীর জন্য তাহলে আপনার স্বামী আপনাকে ডিভোর্স দিয়ে দিবে। ঠিক আছে, তো এটা কোনোদিনও মিস্টেক করবে না যদি আপনি সঠিকভাবে কাজ করেন। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।